পণ্ডিত এবং অনেক মাদ্রাসার জিম্মেদারি আছে, অনেক সংগঠনের প্রথম সারিতে উনি নেতৃত্ব দিচ্ছেন এবং মুসলমানের দুর্দিনে, দেশের দুর্দিনে সব সময়তেই উনি মঞ্চে দাঁড়িয়ে বুক চিতিয়ে যিনি হক কথা বলিষ্ঠভাবে বলেন, তার কাছে বক্তব্য আমরা শুনছিলাম। মহান রবের কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন নেক হায়াত দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। সেই সঙ্গে বলবো, যারা খানা খাওয়ার দিকে বিভিন্ন দিকে যারা অনেক পরিশ্রম করে ছড়িয়ে ছিটিয়ে আছেন, এখন মোনাজাতের সময় অনেকেই বাড়িতে এখানে ওখানে বসে আছেন আর উঠে হাঁটার ক্ষমতাও নেই, তাদেরকে বলবো এখানে বসেই হাতটা তুলবেন, এক্ষুনি মোনাজাত হবে। সভাপতি সাহেব চলে যাওয়ার পূর্বে আমাকে বলেছিলেন মোনাজাতটা আমাদের বিশিষ্ট মেহমান মৌলানা নূর আলম সাহেবকে দিয়ে আপনি করাবেন, কিন্তু নূর আলম সাহেবের একান্তই ইচ্ছা, একদমই ইচ্ছা যে মাদ্রাসার যিনি জিম্মেদার, এত বড় প্রোগ্রামের যিনি প্রচণ্ড মেহনত করেছেন এবং হজরতজি হজরত মীর হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহের একেবারে কলিজার টুকরা বর্তমান মাদ্রাসার জিম্মেদার মৌলানা শহীদুল্লাহ সাহেব দোয়া করবেন, এটা ওনার মনের ইচ্ছা, তাই উনি মোনাজাতের দিকে এগোচ্ছেন, মোনাজাত করবেন। আমরা সকলেই তার আগে দরুদ ইব্রাহিমটা পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে বসেছিলেন, অনেক মূল্যবান কথা শুনলেন। জলসার উদ্দেশ্য হলো দিনকে শুনে দিনের উপর আমল করা, দিনের কথা শুনে তার উপরে আমল করা, নিজের জীবনটাকে ইসলামের নিয়ম কানুন মেনে চালানোর চেষ্টা করা, চলা। এতক্ষণ পর্যন্ত আপনারা জলসা শুনলেন, বায়ান শুনলেন। সকাল থেকে নিয়ে গ্রামের অক্লান্ত পরিশ্রম করে আপনার এই পাঁচপাড়ার মানুষ প্রচুর খেটেছেন। আমি দেখলাম, আমার এটা প্রথম জলসা, আমি দেখলাম এনারা সত্যি পারেন, বহুত খেটেছেন। আমাদেরকে ওদিকে যেতে হয়নি, সমস্ত কিছু ওনারা সামলিয়েছেন।
সব কিছু জোগাড়জান্তি করা আর এত মানুষের ব্যবস্থাপনা করা, রান্নাবাড়া করা বড় কঠিন কাজ, যা পাঁচপাড়ার মানুষ করেছেন। তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেককে জাযায়ে খায়ের দুনিয়াতেও দান করুন, আখিরাতেও দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। মোহতারাম বুজুর্গ দোস্ত, সন্ধ্যা থেকে নিয়ে যা কিছু শুনেছি আমরা আমল করব ইনশাআল্লাহ। শেষ একটা কথা, এই জলসা আপনার পাঁচপাড়া কোরআনিয়া মাদ্রাসার জলসা, এ জলসা আপনার পাঁচপাড়ার মাদ্রাসার জলসা, পাঁচপাড়াবাসীর জলসা, এই মাদ্রাসার উন্নয়নের জলসা। যেমন জলসায় আপনারা এসেছেন, জলসাতে যেমন আপনারা বসেছেন, শুনেছেন, মাদ্রাসার জন্য কথা শুনলেন, এই মাদ্রাসাকে প্রত্যেককে অন্তর দিয়ে মহব্বত করবেন, ভালোবাসবেন। আপনি যতটা মহব্বত মাদ্রাসার সঙ্গে রাখবেন, আল্লাহ তাআলা মাদ্রাসার সুপারিশ আপনার সঙ্গে ততটা রাখবে ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসার আদায়কারী সফির ওলামায়ে কেরামরা যখন আপনাদের গ্রামে যাবেন, তাদের সাথ দেবেন, তাদের সাথ দেবেন, ইনশাআল্লাহ মাদ্রাসার উন্নতি হবে। আমি প্রত্যেককে বলবো, মাদ্রাসার আলেম ওলামারা যখনই আপনার গ্রামে যাবে, তাদের সঙ্গে মুসাফা করুন, মাদ্রাসার হালচাল জিজ্ঞাসা করুন, তাদের সাথে দু কদম চলুন। আপনি আপনার গ্রামের মানুষ, মাদ্রাসার শিক্ষকদের সাথে যদি আপনারা পায়ে পা দিয়ে চলেন, ইনশাআল্লাহ মাদ্রাসার কামিয়াবি হবেই হবে। যদি আপনারা বলেন আপনারা এসেছেন মাদ্রাসা থেকে, আপনারাই আদায় করুন, মাদ্রাসার কামিয়াবি হবে না। আপনাদেরকে সাথে থাকতে হবে, চলতে হবে। আমি আমার পাঁচ পাড়ার প্রত্যেকটা মানুষকে বলবো, আর আশেপাশের যত মানুষ এখানে এসেছেন প্রত্যেককে বলবো, মাদ্রাসা আপনাদের, আপনাদেরকে মাদ্রাসার শিক্ষকদের সঙ্গে চলতে হবে। আপনারা গ্রামে চলবেন ফিরবেন, ইনশাআল্লাহ মাদ্রাসার কামিয়াবি হবে। এরকম জলসা আল্লাহ শোনাবেন, দিনের কথা শোনাবেন, তার উপরে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করবেন। বুজুর্গানের দিনেদেরকে আমরা চেয়েছিলাম, এখানে এসেছেন বড় বড় বুজুর্গ ওনারা, এনাদের বুজুর্গি অনেক বড়। এনাদের কথার মাপ দেখে আপনারা হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন যে এনাদের বুজুর্গি কত। সেজন্য এই বড় বড় বুজুর্গদের পায়ে ধুয়ে আপনার পাঁচ পায়ে পড়েছে, আলহামদুলিল্লাহ আগেও পড়েছে, আর আজও করলো। মাদ্রাসা যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত এরকম বুজুর্গানের দিনেরা আপনার এলাকায় আসতে থাকবে, আপনারা দোয়া পাবেন ইনশাআল্লাহ। সেই জন্য বলবো আমরা প্রত্যেকে দোয়া করি অন্তর থেকে। যারা মেহনত করেছেন, যারা দান করেছেন জলসায়, তাদের জন্য দোয়া করি। যারা আপনার দান করতে পারেনি তাদেরকেও দান করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। যারা এসেছে তাদের জন্য দোয়া করি, দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি করুন। এবং যারা আসতে পারেনি তাদের জন্য আল্লাহ তাআলা দ্বীনের কথা শোনার তৌফিক দান করুন। হুজুর আপনি বলুন।
মোনাজাত হবে, আমরা যারা যেখানেই আছি সবাই হাত তুলি মোনাজাত করছেন মাদ্রাসার সম্পাদক মৌলানা শহীদুল্লাহ সাহেব। কিন্তু আজকের এই মোনাজাতে যাদেরকে সব থেকে বেশি স্মরণে রাখবো, একবার অন্তত মনে মনে ভাববো, তিনি হচ্ছেন পেকুয়ার হাফেজ ইসমাইল সাহেব এবং সর্বোপরি মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাফেজ কারি মীর হাসান আলী সাহেব এবং আরেকজন ওস্তাদ ছিলেন কুলুটের মৌলানা আব্দুল শকুর সাহেব এবং আরেকজন ছিলেন আমাদের মৌলানা নিমদের শফিউর রহমান সাহেব। যারা মাদ্রাসার উস্তাদ থাকাকালীন এবং চলাকালীন এনারা দুনিয়ার থেকে চলে গেছেন, তাদেরকে আমরা স্মরণ করব। এবং বর্তমান আর একটা কারেন্ট যেটা খবর, সেটা হচ্ছে খুব মাদ্রাসা দরদি, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী বেনাকরের আমাদের বড় ভাই আবু তালেব ভাই অ্যাক্সিডেন্টে প্রথমে বর্ধমান, তারপর কলকাতায় এখন ভর্তি হয়ে আছে। অবস্থা খুব খারাপের দিকে, সেজন্য আমরা আন্তরিকভাবে দোয়া করব আল্লাহ যেন তাকে সুস্থ দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। হযরতকে বলবো দোয়ায় স্মরণ করার জন্য।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, আজকের এই জলসার জন্য শুরু থেকে নিয়ে ইয়া আল্লাহ এতক্ষণ পর্যন্ত এ মাওলা জলসার জন্য যারা মেহনত করেছেন ইয়া আল্লাহ তাদের প্রত্যেককে তুমি জাযায়ে খায়ের তুমি দান।
দান করো। ইয়া আল্লাহ, এই জলসার জন্য যত মানুষ দান করেছেন, যে যে নিয়তে দান করেছে মাওলা, তাদেরকে সেই নিয়ত তুমি ইয়া আল্লাহ আখিরাতেও দিও, দুনিয়াতেও দিও। অনেক মানুষ পাগড়ির জন্য পয়সা দিয়েছে, আজ 5টা ছেলে হাফেজ হয়েছে মাওলা। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাতে সামনে জলসায় যেন 20টা ছাত্র হাফেজ হতে পারে সেরকম রাস্তা তুমি করে দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কামিয়াব করো, অনেক ছাত্র দিয়ে ইয়া আল্লাহ মাদ্রাসাকে ভরিয়ে দাও। আশেপাশে এলাকার যত গ্রাম আছে প্রত্যেকটা গ্রাম থেকে একটা দুটো করে ছাত্র কমপক্ষে তুমি প্রত্যেকটা গ্রাম থেকে মাদ্রাসাতে দান করো। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার যত ছাত্র মাদ্রাসায় থাকবে এ মাওলা প্রত্যেকের রুজি তুমি বাড়িয়ে দাও। ইয়া আল্লাহ, থাকার জায়গা তুমি বাড়িয়ে দাও। এ মাওলা, মাদ্রাসার জায়গা নেই, মাদ্রাসার বড় জায়গার অভাব, যার কারণে মাদ্রাসা এখনো রিকিট হয়ে পড়ে আছে মাওলা। ইয়া আল্লাহ, তুমি জায়গার ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার ঘরের ব্যবস্থা তুমি করে দাও। মাদ্রাসার উন্নতির জন্য যত জায়গার দরকার, ইয়া আল্লাহ, দুনিয়ার মালিক তুমি, আখিরাতের মালিক তুমি, দুনিয়ার প্রত্যেকটা জিনিসের মালিক তুমি। ইয়া আল্লাহ, প্রত্যেকটা জায়গার মালিক তুমি, তুমি জায়গা মাদ্রাসাকে ব্যবস্থা তুমি করে দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে ছাত্র দিয়ে ভরে দাও, হাফেজ আলেম কারি দিয়ে ভরে দাও, বড় বড় আসাতে কেরাম দিয়ে মাদ্রাসাকে ভরিয়ে দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার ফায়েজ, এই মাদ্রাসার জ্যোতি, মাদ্রাসার নূর, মাদ্রাসার আলো তুমি এই সারা বিশ্বে তুমি ছড়িয়ে দাও। খাস করে এর ফায়েজ তুমি এলাকার প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দাও। ইয়া আল্লাহ, এলাকার প্রত্যেকটা ভাইয়ের অন্তরে, প্রত্যেকটা বাবাজিদের অন্তরে মাদ্রাসার মহব্বত দান করো, মায়েদের অন্তরে দান করো, বুবুদের দিদিদের ও সবার অন্তরে তুমি ইয়া আল্লাহ মাদ্রাসার মহব্বত তুমি দান করো। ইয়া আল্লাহ, প্রত্যেককে যেন মাদ্রাসাকে ভালোবাসে, মাদ্রাসাকে খেয়াল করে, সে তৌফিক তুমি প্রত্যেককে দান করো। যত মানুষ জলসার জন্য এসেছে মাওলা, প্রত্যেককে তুমি সব তুমি দান করো, যা যা খায় তুমি দিও। ইয়া আল্লাহ, খাস করে অনেক কথা হয়েছে, হাদিস কোরআন পড়া হয়েছে, ইয়া আল্লাহ এর সওয়াব এ মাওলা, যারা অসুস্থ রয়েছে মাওলা তাদেরকে সুস্থতা তুমি দান করো। ইয়া আল্লাহ, যারা অসুস্থ রয়েছেন, যাদের কথা বলা হলো, আরো যাদের জানি না, যারা দোয়ার জন্য বলেছে মাওলা তাদেরকে সুস্থতা দান করো। যারা আমাদের আত্মীয় স্বজন, এই এলাকার মানুষ যারা দুনিয়া থেকে চলে গেছেন, খাস করে মাদ্রাসার প্রতিষ্ঠানের যারা তৈরি করেছেন, ভিত রেখেছিলেন, মাদ্রাসা বানাবার।